আসসালামু আলাইকুম, CS Tech IT Bangla টিউটোরিয়ালে সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি ডিসিআর কাটবো। তো ডিসিআর কেটে আমরা ডিসিআর এবং খতিয়ানটি ডাউনলোড করে প্রিন্ট করব। ডিসিআর ফি প্রদানের জন্য প্রথমে আমরা ল্যান্ডগভ বিডি ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এখানে মিউটেশন যে অপশনটি রয়েছে, মিউটেশন অপশনে একটি ক্লিক করে দিব। এরপরে নিচে দেখতে পাচ্ছি আবেদনের সর্বশেষ অবস্থান দেখুন। এখানে আমাদের জেলাটি সিলেক্ট করে দিব এবং আবেদন নাম্বারটি লিখে খুঁজুন যে বাটনটি রয়েছে এখানে ক্লিক করে দিব। আমরা মিউটেশন আবেদন করার সময় যে এনআইডি কার্ড নাম্বারটি ব্যবহার করেছিলাম সেই এনআইডি কার্ড নাম্বারটি এখানে লিখে যোগ করুন যে অপশনটি রয়েছে এখানে ফলাফলটি যোগ করে আবার খুঁজুন বাটনে একটি ক্লিক করে দিব। তো এখানে একটি অপশন শো করছে ডিসিআরপি, এই অপশনে আমরা ক্লিক করে দিব। এখানে একটু লোড হবে, এরপর পেমেন্ট সিস্টেম আসবে, আমরা পেমেন্টে অগ্রসর হব। যে কোনো মাধ্যম সিলেক্ট করে আমরা পেমেন্ট করব। তো আমি বিকাশ মাধ্যম সিলেক্ট করে এখানে বিকাশ নাম্বার ব্যবহার করে পেমেন্টটি সম্পূর্ণ করছি। এখানে নাম্বার দেওয়ার পর ওটিপি আসবে, ওটিপিটি আমরা এখানে প্রবেশ করে কনফার্ম বাটনে ক্লিক করব। এরপর আমাদের এখানে বিকাশের পিন নাম্বার দিয়ে কনফার্ম বাটনে ক্লিক করলে আমাদের পেমেন্টটি সাকসেসফুল হয়ে যাবে। আমাদের পেমেন্টটি সম্পূর্ণ হয়ে গেলে আমরা এখান থেকে পেমেন্ট রিসিপশনটি ডাউনলোড করে নিতে পারবো। তো আমরা যেহেতু ডিসিআর এবং খতিয়ানটি ডাউনলোড করব সেই জন্য আমরা ব্যাকে চলে যাব। আমরা এখান থেকে তীর অপশন ক্লিক করে আমরা এখানে চলে আসব। এখান থেকে আমরা ডিসিআর বা খতিয়ানটি ডাউনলোড করে নিতে পারবো। তো যদি এভাবে না হয় তাহলে আমরা সবগুলো কেটে দিয়ে আবার আবেদন নাম্বারটি প্রবেশ করিয়ে নতুন করে ঢুকলে কিন্তু যে কোনো সময় আমরা ডিসিআর এবং খতিয়ানটি ডাউনলোড করে নিতে পারবো। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ।